স্যার আপনি কোন জেলা থেকে?
আমি স্যার ময়মনসিংহ জেলা থেকে,
ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে কয়জন এই মাসে? তিনজন। আপনি কোন থানা?
ময়মনসিংহ গফরগাঁও।
গফরগাঁও। আপনি? গৌরীপুর। গফরগাঁও থেকে আপনি আমাদের ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে আসছেন। আগে কি কাজ করতেন?
জি না স্যার, একদম।
একদম নতুন আপনি।
জি স্যার।
এই যে আপনি আমাদের এখানে ট্রেনিং করতে আসলেন, কি মনে হচ্ছে বাড়িতে যাওয়ার পরে কাজ করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ। আমি মানে এই জায়গায়
কাজ তো বাড়িতে করবেন না, কাজ তো দোকানে করতে হবে, পারবেন কি?
জি জি আমি এই জায়গায় আসার দশ দিনের মাথায় আমি একটা দোকান রেখে ফেলছি, আমার এতটুকু কনফিডেন্স হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মানে এখানে আসার দশ দিনের মাথায় মোবাইলে দোকানও রেখে দিয়েছেন, মাশাআল্লাহ।
দোকান রেখে ফেলছি। জি স্যার।
এখন আপনি আমাদের দোকানে এই যে এখানে ট্রেনিং সেন্টারে ট্রেনিং করবেন তা তো না, দোকানে সুযোগ পাচ্ছেন কাজ করার।
জি স্যার, জি অবশ্যই।
দোকানে মোবাইল খুলবেন কিভাবে, ডিসপ্লে লাগান কিভাবে, কাস্টমার থেকে বিল কত করবেন, এই বিষয়গুলোকে শিখছেন।
জি জি স্যার, অনেক কিছু দোকানে শেখানো।
যারা ময়মনসিংহ থেকে মাদ্রাসায় পড়ছে বা যারা বেকার যুবক আছে, যারা কাজ শিখতে আয়, তাদের বিষয়ে আসতে চায়, তাদের বিষয়ে কি বলতে চাচ্ছেন?
আমি তাদেরকে বলবো যে অযথা সময় নষ্ট না করে যদি এই জায়গায় এক মাস সময় ব্যয় করে বা অন্য জায়গায় দুই তিন মাস এই জায়গা থেকে অন্য।
এক মাসের দরকার, আপনার লাগবে দুই মাস থাকেন, আপনার শিখে যান।
জি স্যার। জি স্যার।
সোজা সাপটা কথা, আমার এক মাসে কোনো কিছু শিখা পসিবল নয়, মনে রাখতে হবে। এই এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাসে কি কোনো কিছু শিখে শেষ করা যাবে? কোনো কিছুই শেষ করা যাবে না। আরে ভাই, আপনি নবম শ্রেণী দশম শ্রেণীর বই দুই বছর পড়ি না আমরা, দুই বছর পরে এসএসসি পরীক্ষা দিই, তাও তো ফেল করে, পরে কি করে না?
জি স্যার।
তার মানে কি তারা বই শেষ করে ফেলতে পারে?
জি না স্যার।
নো, কোনো কাজই স্বল্প সময়ে শেখা সম্ভব না, একটা ধারণা নেওয়া সম্ভব।
জি স্যার।
আমরা চেষ্টা করেছি আপনাকে সেই ধারণাটা প্র্যাকটিক্যাল ভাবে দেওয়ার জন্য। এই যে ধারণাটা প্র্যাকটিক্যাল ভাবে দিলাম, তাতে উপকার হচ্ছে কি?
জি আলহামদুলিল্লাহ হচ্ছে।
কাজ করতে পারবেন, বিয়ে করতে পারবেন?
জি স্যার ইনশাল্লাহ। আগেই বিয়ে করে
আগে বিয়ে করে ফেলছেন, এই ব্যবসা দেওয়ার আগে বিয়ে শাদী করে ফেলছে, ঠিক আছে। হ্যাঁ, বিয়ে মানে দোকান দেওয়ার পর আরেকটা বিয়ে করবেন না, একটাই যথেষ্ট। বলছেন দুইটা করবেন, এই ভিডিও কিন্তু আপনার বউ দেখবে, কি বলেন?
বলছি।
হ্যাঁ বলছে আরেকটা বিয়ে করবে, চারটা করবে। যাক, চারটা যদি করে উনি বউ সামলাইতে পারে তাহলে করুক, সমস্যা কি আমাদের? আমরাও উৎসাহ দেওয়া দরকার। ওকে, thank you, ভালো লাগছে।
জি স্যার আলহামদুলিল্লাহ।
Okay, thank you.